আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চায়না স্টুডেন্ট ভিসা। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা যারা চায়নাতে পড়াশোনা করার জন্য যাওয়ার আগ্রহ প্রকাশ করছেন বা চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে চায়নার স্টুডেন্ট ভিসা প্রসেসিং সম্পর্কে আপনাদের পূর্ণ ধারণা চলে আসবে এবং আমরা আপনাদের জন্য কি করতে পারি সেটা সম্পর্কেও আপনাদের ধারণা চলে আসবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে চায়নাতে পড়াশোনা করার জন্য যেতে চান, তো তারা কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কারণ হচ্ছে যে আপনারা যারা উইদাউট আইএলটিএস বিভিন্ন দেশে পড়াশোনা করার জন্য যেতে চান, সেই দেশগুলোর মধ্যে কিন্তু চায়না অন্যতম বা বলতে পারেন যে অনেক ভালো অপশন হইতে পারে আপনাদের জন্য। তো চায়নাতে আপনারা পড়াশোনা করার জন্য যেতে চাইলে আপনারা কোন কোন অপশনে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন বা তো আপনারা কোন স্থান থেকে শুরু করতে পারবেন, এটা নিয়ে মোটামুটি আজকে আলোচনা করব। তো আপনারা যারা চায়নাতে যেতে যাচ্ছেন পড়াশোনা করার জন্য, এইচএসসি কমপ্লিট করেছেন, তারা কিন্তু ব্যাচেলর ডিগ্রির জন্য যেতে পারেন। সেখানে কিন্তু ব্যাচেলর ডিগ্রির জন্য আপনাদের সময় লাগবে 4 বছর এবং যদি কেউ মাস্টার্স করতে যান সেক্ষেত্রে চায়নাতে মাস্টার্স করতে আপনাদের সময় লাগবে কিন্তু 2 বছর। আর যদি কেউ পিএইচডি করতে যেতে চান সেক্ষেত্রে 1 বছর সময় লাগবে। ডিপ্লোমা যদি কেউ করতে চান সেক্ষেত্রে 4 বছর সময় লাগবে। যদি চায়না ভাষার উপর কেউ কোর্স করতে চান সেক্ষেত্রে কিন্তু মাত্র 1 বছর সময় লাগবে। আচ্ছা, এবার আসি আপনাদের প্রথম যে প্রশ্নটা থাকে, যে প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভিসা সাকসেস রেটটা কেমন থাকে। তো চায়নাতে আমরা যেভাবে প্রসেসিং করছি সেভাবে হচ্ছে যে ভিসা সাকসেস রেটটা কিন্তু 100% থাকছে। এবং সব থেকে মজার বিষয় বা সব থেকে ভালোর বিষয় যেটা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আপনারা উইদাউট আইএলটিএস আপনারা কিন্তু এখানে জয়েন করতে পারছেন। এবং সেখানে কিন্তু আমাদের মেন্টর আছে, যা আমরা এখান থেকে প্রসেসিং শুধু করে দিচ্ছি না। আপনারা যারা আমাদের মাধ্যমে চায়না স্টুডেন্ট ভিসা প্রসেসিং করতে চান বা চায়নাতে পড়াশোনা করতে যেতে চান, তো তাদের জন্য কিন্তু আমরা এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস দিচ্ছি। সেগুলোর মধ্যে হচ্ছে যে ওখানে যে এয়ারপোর্ট থেকে পিক করা এবং যে ইউনিভার্সিটিতে ভর্তি করা, অ্যাডমিশন নেওয়ানো, যাবতীয় বিষয়বস্তু ওখানে কিন্তু আমাদের টিম কাজ করছে। সেহেতু আপনারা কিন্তু এই সাপোর্টগুলো পাবেন।
অনেকে প্রশ্ন করে থাকেন যে চায়নাতে আপনারা পড়াশোনা করার পাশাপাশি পার্ট টাইম জব করতে পারবেন কিনা। তো সে প্রশ্নটার উত্তর সরাসরি কিন্তু না, আপনারা পার্ট টাইম জব করতে পারবেন না, তবে বিজনেস আপনারা চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরো বিস্তারিত হয়তো অনেক প্রশ্ন আপনাদের মাথার মধ্যেও ঘুরছে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। এবং আমাদের IT পার্কেও কিন্তু একটি অপশন আছে, সেটি IT পার্কের লেভেল 5-এ ইভেন্টেক যে কোম্পানিটা আছে সেখানেও কিন্তু আমাদের এই বিষয়ে কাজ চলছে। তো আপনারা যারা মোটামুটি চায়নাতে স্টুডেন্ট ভিসা যেতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।